আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি আপনাদেরই রিকোয়েস্টেড একটা লাঞ্চ থালির ভিডিও নিয়ে, যার মধ্যে থাকবে সাত সাতখানা মেনু।
নমস্কার, সুরভীর রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
যেহেতু সাত সাতখানা মেনু দিয়ে আজকে থালিটা সাজানো, সেহেতু অনেকগুলোই রান্না আমাদেরকে একটু ম্যানেজ করে করতে হবে। আর বাঙালি বাড়ির দুপুরের খাবার মানে মাছ তো মাস্ট, তাই রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম পুঁটি মাছ, এই যে ছোটো মাছ, সেই ছোটো মাছগুলো ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম। এবার পুঁটি মাছগুলো লাল করে ভেজে নেব। মাছগুলো দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। এই পুঁটি মাছ ভাজা খেতে ভীষণ ভালো লাগে ডালের সাথে। এবার ভেজে রাখা মাছগুলো আলাদা পাত্রে তুলে নেব। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে একটা স্বাস্থ্যকর মাছের ঝোল বানাবো এই গরমে খাওয়ার জন্য। তার জন্য এখানে শিঙি মাছ নুন আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, সেই মাছগুলোও দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। তবে শিঙি মাছটা কিন্তু লাল করে ভাজবো না, শিঙি মাছটা জাস্ট নেড়ে চেড়ে হালকা করে ভেজে তুলে নেব। শিঙি মাছটা হালকা করে ভাজা হয়ে গেছে। এটা স্বাস্থ্যকর ঝোল, সুতরাং শিঙি মাছ বেশি ভাজার প্রয়োজন পড়ে না। এবার মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দিব একটা গোটা কুচানো পেঁয়াজ, একটা গোটা কুচানো টমেটো আর 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ আর টমেটোটা তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এবার পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিয়ে ফিরে আসছি। পেঁয়াজ আর টমেটোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনে পাউডারও ব্যবহার করতে পারেন। এই গরমের মধ্যে যেহেতু স্বাস্থ্যকর ঝোল বানাচ্ছি, তাই আমি এখানে বাটা মশলার ব্যবহার করেছি। আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে মশলাটা কষিয়ে দেবো, না হলে তলায় পুড়ে যাবে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটা কালার এসছে, মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচকলা আর আলু। আমি আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, সেই সেদ্ধ করে রাখা কাঁচা কলা আর আলু। এবার কাঁচা কলা আর আলুটা মশলার সাথে আরও মিনিট 2-3 সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব।
কাঁচা কলার আলুটা মশলার সাথে ভালো মতো কষানো হয়ে গেছে। এবার গ্রেভিটা বানানোর জন্য এইখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে খুব বেশি ঝোল বানাবো না, জাস্ট হালকা গ্রেভি গ্রেভি বানাবো, সেই অনুপাতে জলটা দিলাম। আর দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। নুনটা আপনারা এই অবস্থাতে চেক করে নেবেন। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে ঝোলটা ফোটার অপেক্ষা করব। এখানে যেহেতু কাঁচা কলার আলুটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, সুতরাং ঝোলটা বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে ঝোলের কালারটা নষ্ট হয়ে যাবে এবং বেশিক্ষণ ফোটালে ঝোলের স্বাদটাও নষ্ট হয়ে যাবে সেদ্ধ সবজি দিয়ে তরকারি বানালে। ঝোলটা হতে হতে চলুন বাকি রান্নার প্রিপারেশনটা শুরু করে দিই। যেহেতু কাঁচা কলা একটা স্বাস্থ্যকর জিনিস আর কাঁচা কলার কোনো অংশই ফেলা যায় না, তাই আমি এখানে এই যে কাঁচা কলার খোসাগুলো না ফেলে এগুলো একটা প্রেসার কুকারের মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প পরিমাণ জল আর অল্প নুন আর একটু হলুদের গুঁড়ো নিয়ে এটা দুটো সিটি মেরে নেব। আর ওইদিকে দেখুন এঁচোড়ের তরকারি বসিয়েছিলাম, সেটাও আমার হয়ে গেছে। এদিকে ঝোলটাও রেডি হয়ে গেছে। কি সুন্দর একটা কালার এসছে শুধু ঝোলটার দেখুন, এবং খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এবার দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার এটা নামিয়ে দ্বিতীয় রান্নায় চলে যাব। এদিকে কাঁচা কলাগুলো সেদ্ধ হয়ে গিয়েছিলো, খোসাগুলো এই যে স্ট্রেনার দিয়ে ছেঁকে নিয়েছিলাম। এবার একটা মিক্সির জারের মধ্যে কাঁচা কলার খোসাগুলো নিয়ে নিলাম। ঝালের জন্য নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। আর দিয়ে দেবো 4 থেকে 5 কোয়া রসুন আর হাফ চামচের মতো কালো সর্ষে আর একটুখানি নুন দিয়ে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, কারণ সেদ্ধ করার সময় অল্প নুন দেওয়া হয়েছিল। কাঁচা কলার খোসাটা বাটা হয়ে গেছে। এবার রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1/4 চামচ কালো জিরে। এই কালো জিরের ফ্লেভারটাই রান্নার মধ্যে খেতে ভীষণ ভালো লাগে। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ওই যে কাঁচা কলার খোসাটা বেটে নিয়েছিলাম, ওই বেটে রাখা কাঁচা কলার খোসাটা দিয়ে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নেব। একটু ম্যানেজ করে করলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের সমস্ত রান্নায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আর যেহেতু লাঞ্চ থালি বাঙালি বাড়ি, তাই প্রথম পাতে তেতো থেকে শুরু করে একদম শেষ পাতে chatni, সুতরাং অনেক কটাই রান্না, তাই একটু ম্যানেজ করে করলে সবগুলোই দেখবেন ভীষণ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর সমস্ত রান্না আমি এখানে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতগুলো সম্ভব ততগুলো এখানে শেয়ার করলাম, বাকিগুলো আমার চ্যানেলে আছে, ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এই যে কাঁচা কলার খোসাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এটা গরম ভাতের সাথে খেতে তো ভীষণ ভালো লাগবে। চলুন এবারে সমস্ত রান্নাই যখন হয়ে গেছে তখন থালাটা সাজিয়ে নিই। এই যে প্রথমেই থালার মধ্যে দিয়ে দিয়েছি সাদা ভাত, তারপরে প্রথমেই গরমের দুপুরে দিয়ে দিলাম করলা ভাজা, তেতোটাও খেতে ভীষণ ভালো লাগবে। এবার দিয়ে দিলাম কাঁচা কলার খোসা, ওই যে যেটা বেটেছিলাম ভাজা ভাজা করে নিয়েছি ওটা। এবার দিয়ে দিলাম ভেজে রাখা ওই যে পুঁটি মাছ যেগুলো ভেজে নিয়েছিলাম সেই ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এঁচোড়ের তরকারি। তারপরে দিয়ে দিলাম শিঙ্গি আলু কাঁচা কলা দিয়ে যে রসাটা বানিয়েছিলাম সেই শিঙি মাছের আলু কাঁচা কলার রসা। দিয়ে দিলাম মুসুরির ডাল আর আমের chatni. এই যে দেখুন সাত সাতখানা মেনু কত সহজে তৈরি হয়ে গেল। এই যে আমার লাঞ্চ থালি পুরো রেডি। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্য এ পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা আর কি ভিডিও দেখতে চান। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।